Hey guys, welcome back to my channel. সবাইকে merry Christmas আর গুড মর্নিংও। আজকে ছুটির দিন, ঘুম থেকে উঠে জানলাটা খুললাম আর খুলে দেখি বাইরে এরকম একটা মেঘলা মেঘলা ওয়েদার। শীতকালেও আজকাল আর আকাশ পরিষ্কার থাকে না। Merry Christmas,
merry Christmas. ঢঙ্গি ঢঙ্গি, আমার ঢঙ্গি বুড়ি, বুঝলে কাকলি, আমার ঢঙ্গি বুড়ি।
আমি নাকি ঢং করি।
হুম।
ছুটির দিন বলে একটু লেট করে ঘুম থেকে উঠেছি। ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে এবার ব্রেকফাস্ট করব। আজকে ব্রেকফাস্টে ছিল মায়ের হাতের টেস্টি চিড়ের পোলাও। এটা মাঝে মধ্যেই আমাদের বাড়িতে সকালবেলায় হয় ব্রেকফাস্টে। তারপরে দেখলাম বাইরে হালকা রোদ উঠেছে, তো আমাদের ঘরের বাইরের ওই জায়গাটায় গিয়ে বসলাম একটু। আর সাথে দুটো কমলালেবু নিয়ে গেছিলাম, সেই দুটোই বসে বসে ওখানে খাচ্ছিলাম। কখনো রোদ আসছিল, আবার কখনো রোদ চলে যাচ্ছিল। ছুটির দিনে একটু স্পেশাল খাবার খেতে কার না ইচ্ছে করে। আজকে আমাদের দুপুরের মেনুতে ছিল ফ্রায়েড রাইস আর চিকেন কষা। আজকে স্নান করতে একটু লেট হয়ে গেছে, তো এখন খেয়ে নেব, ভীষণ খিদে পেয়েছে। আর সাথে আমার দুই সাগরেদ ছিল, একজনের আগেই খাওয়া হয়ে গেছিলো আর একজন আমার জন্য ওয়েট করছিল। সাধারণত ক্রিসমাসে আমি খুব একটা বেরোই না বাড়ি থেকে, বাট এবার একটা বন্ধুর সঙ্গে বেরিয়েছিলাম একটু ঘুরতে। তো ফার্স্টে একটু পেস্ট্রি খেয়ে নিলাম, ক্রিসমাস বলে কথা, পেস্ট্রি না খেলে কি হয় বলো। তারপরে একটু ব্যারাকপুরে আমাদের কয়েকটা চার্চ আছে, তো ফার্স্ট যে চার্চটা সেখানেই গেলাম। আর এখানের ভিড় দেখে তো আমার মাথা খারাপ হয়ে গেছে, এত ভিড় মানুষের, সেই দুর্গাপুজোর মতো ভিড়, যেরকম প্যান্ডেলে ভিড় হয় ঠিক সেরকম। বাট আমার এতটা ভিড় পছন্দ হচ্ছিল না। যাই হোক, এসে যখন গেছি একটু চার্চের ভেতরটাও ঘুরে নিয়ে তারপরে বেরিয়ে যাব। আরও দু একটা চার্চ আছে, বাট সেগুলোতে যাওয়ার আমার আর কোনো ইচ্ছেই ছিল না এত ভিড় দেখে। রীতিমতো ঠেলাঠেলি করে ঢুকতে হচ্ছিল চার্চের ভেতরে, তো আমার আর অত এনার্জি ছিল না যে এই শীতের মধ্যে এই লোকের ভিড়ে আর অত ভেতরে ঢুকবো। তো এদিকে খুব সুন্দর করে কিন্তু চার্চটাকে সাজিয়েছিল। এখানে যীশু খ্রিস্টের যে যেখানে জন্ম হয়েছিল সেই জায়গাটাও এখানে সুন্দর করে বানিয়েছিল, আর খুব সুন্দর লাইটিং ছিল চারিদিকে। তো একটু চা খেয়ে নিলাম, চা ছাড়া আমার ঠিক চলে না। তারপরে চিকেন পকোড়া আর এরপরে রোল খেয়েছি, চিকেন সরি মাশরুম রোল খেয়েছিলাম আমি, আর এদিকে চিকেন মোমো। তো এইসব খাওয়া দাওয়া করে তারপরে বাড়ি চলে এসেছিলাম। এবছরের ক্রিসমাস এভাবেই আমার কেটে গেল।